সকাল সকাল বসিয়ে দিয়েছি রান্না। এখন ঘড়ির কাঁটা 9:18। ভাবছি তরকারি, ডাল ভাজা এগুলো করে রাখলে ভাতটা পরে বসালেও ক্ষতি হবে না। তখন একটু তরকারিটা প্রয়োজন যদি মনে করি তাহলে একটু গরম করে নিতে পারবো। কারণ রান্নাঘরে আজকে ঠাকুর ঘরে গেলে আজকে অনেকটা পরিমাণে কাজ, মানে অনেকটা সময় দিতে হবে, আর রান্নার চাপ মাথায় নিয়ে কোনো কাজে ভক্তি আসে না। তাই ভাবলাম তরকারিটা আগে বানিয়ে নিই, তারপরে যাব রান্নাঘরে। এখানে পেঁয়াজ কলি কেটে রেখেছি, এখানে আলু ভাজার মতো কেটে রেখেছি। পেঁয়াজ কলি আলু ভাজা হবে, উচ্ছে সিদ্ধ আর কলাইয়ের ডাল সিদ্ধ হয়ে গেছে, এই ডাল হবে। এই তো গেল আজকে দুপুরের আমার হেঁসেলের গল্প। কি ভালো হয়েছে না কালারটা দেখতে? আজকে ভালো দেখতে নেই। আমার দুটো মালা রেডি হয়ে গেছে। এই যে এইভাবে আকন্দর মালা আমি দুটো গেঁথে নিলাম, বেলপাতার মালাও গেঁথেছি। এবারে এই মালা দুটো একসাথে জয়েন্ট করব, ঠিক আছে? এইভাবে খুব ভালো লাগে আমার, একটু মোটাও হয়। আমার গলার স্বরটা আজকে কেন সকাল থেকে এমন হয়ে গেল আমি বুঝতে পারছি না। একটা ছোট বড় হয়েছে একটু। এটা বেশ সুন্দর একটা মোটা মতো মালা হবে। এটা পাকানোটা ঠিক হলো না, যাই হোক জয়েন্ট হয়ে গেছে, একটা ছোট বড় হয়েছে, অসুবিধা হবে না, একটু মোটা মতো হলো। এটা গেল আকন্দের মালা, যেটা শিব ঠাকুরের ভীষণ প্রিয়। হ্যাঁ, এই যে। আর এই যে দেখো বন্ধুরা, শুধু বেলপাতার মালা। এগুলো এখন থাক, এটার মধ্যে রাখছি। তো এই ফুলগুলো, এই ঝুড়ো ফুলগুলো রইল, ঝুড়ো ফুলগুলো নিয়ে আমি পুজো দিতে যাওয়ার সময় নেব। এটা ক্যারিতে করেই রাখবো, একবারে সব গুছাবো। এখন এখানে রাখছি।
আর এই যে দেখো, এখানে রয়েছে 11টা বেলপাতা। এই সাদা সাদা এগুলো চন্দন, চন্দন মাখিয়ে আমি 11টা বেলপাতা নিয়েছি। এই মসৃণ দিকটা, যেটা উল্টো দিকটা না, এই যে এই উল্টো দিকটা না, এই মসৃণ দিকটা বাবার মাথায় এরকম করে সব বেলপাতাগুলো দেবো আর কি। সেই জন্য এখানে চন্দন মেখে আমি রেডি করে রাখলাম। আর ধুত্র ফল যেটা তোমরা দেখেছো আগে, এই গেল। আর এই যে ধুত্র ফুল, এই গেল আমার ফুলের সাজি। ঘরের পুজো আমার মিটে গেছে। এখানে ফল, দই, চিনি, সন্দেশ এর উপরেই রাখি। এগুলো এখানে থাক, এখানটা রাখি। আর এই যে রইল এখানে সিদ্ধি, ঘি মধুটা বার করিনি। ঘি মধু আর কিছু বাদ যাচ্ছে? থাক। এখানে দুধ নেব, আজকে দুধ অন্য জায়গায় নেব, এটাতেই নিই, কারণ ঠাকুরের মাথায় ঢালার ব্যাপার রয়েছে। কিন্তু এটাতে হবে, এই ঘটিটা ধরে যাবে, এই ঘটিটা এটাতেই নিই। আমি না খেজুর রেখেছিলাম জানো তো, একটা কোটোয় ঢেলে, সেই ভুলে গেছি। ধুনোটা শেষ হয়ে গেছে, ঢালতে হবে, দিয়ে না ভুলে গেছি জানো বন্ধুরা। এইটাই রয়েছে নুন, নেওয়ার মতো কিছু নেই আর, বুঝছি না আমি। ভুলে গেলে এই ভুলো মন নিয়ে সংসার হয় বলো? সংসারের তো নানান রকম প্রয়োজন, সেখানে ভুলে গেলে কি করে চলবে? আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না। পৈতেটা বার করে নিই জানো, পৈতেটা বার করে নেওয়া দরকার। দেখি আবার কোথায় রেখেছি। যাক বাবা, পেয়ে গেছি। এক চান্সে পাওয়া, বাবা কি স্বাদ দিল আমাকে কপাল। তবে ভাবো, এইভাবে এক চান্সে আমি আজ অব্দি কিছু পাই না।
ভয়ে ভয়ে বললাম ওকে যে না না আনতে হবে না, বইতে মনে হয় আছে। এবার যদি বলতাম নেই, এনে দিত, সেটা ম্যাটার করছে না, কিন্তু প্রয়োজনের সময় না পেলে যা হয়। আর এইখানে এই ব্যাগটা পুরো হুমড়ি খেয়ে পড়েছে, এইখানটাকে গুছাই, পুরো হুমড়ি খেয়ে পড়েছে। এখানে জলের বোতল আছে আমার খাওয়ার, সেগুলোও বার করি। ওই দেখো এখানে ঢুকে রয়েছে এই বোতলটা, আমি তখন থেকে খুঁজে পাচ্ছি না। এই দেখো এই খড়িমাটিটা খুঁজে পাচ্ছিলাম না, এখানে এই কাঁচিটা খুঁজে পাচ্ছিলাম না। কত কিছু প্রয়োজনীয় জিনিস, তুলিটাও পাচ্ছিলাম না। লক্ষ্মীর গাছ আলপনা দিতে গিয়ে কত অসুবিধায় পড়েছিলাম। আর এখানে তো রয়েছে কিছু মাটির প্রদীপ। একটা বোতল রাতুলকে দিয়েছি সেদিন স্কুলে নিয়ে যেতে, কারণ ধূপ রয়েছে এক্সট্রা, কারণ রাতুলের স্কুলে একদম পরিষ্কার দেখা যেতে হবে, এমন জিনিস ইউজ করতে হবে, সেটা পেন্সিল বক্সই হোক আর জলের বোতলই হোক। ব্যাগটা থাক, ব্যাগটাই জিনিস নিয়ে যাওয়া যাবে। বোতলটার খুঁটিটা ধুই। যে জিনিসটি পাওয়া যাচ্ছিল না সেটা পাশে রেখে ভুলে গেছিলাম তো, বেল। উফ, হাঁপিয়ে গেলাম। অনেক কষ্টে বেলের জোগাড় করলাম। তো এই রইল সমস্ত ফলমূল। ছাদে চলে এলাম, সর্ষে রোদে দেওয়া আছে, তাই ভাবলাম একটু নেড়ে দিই, শুকাবে তাড়াতাড়ি, তাই না? উফ বাবা, এই যে এইভাবে ধান বিয়ে করে নিয়ে বাড়িতে ধান সিদ্ধ হতো, মেলা হতো, এইভাবে খেলতে বেশ লাগতো। কিন্তু যখনই বলতো বাড়ির লোকেরা, মানে বড় মায়েরা, মায়েরা বা ঠাকুমা, যে একটু ধানটা পা দিয়ে দিয়ে দিত, আর তখন কোনো কর্মের নয়, তখন আর ইচ্ছে করতো না। খেলার ছলে ভালো লাগতো। কিন্তু দেখো এখন আর বলতে হচ্ছে না, নিজের জিনিস। রাতুল বলল, মা বসো পড়ার কাছে। আমি বললাম দাঁড়া, সর্ষেটা নেড়ে দিয়ে আসি, এসে বসবো।
আচ্ছা, বলে কথাতেই না, পায়ে সর্ষে লাগানো আছে, মানে পায়ের তলায় সর্ষে দিলে চলচল করে এগোবে আর কি। মানে যারা খুব ঘুরতে বেড়াতে ভালোবাসে তাদের অনেকে বলে এই উপমাটা দেয়। নিচে শীত শীত করছিল, তাই চাদরটা জড়িয়েছিলাম। কাকিমা বলছে ওই বাড়ির যে শীত করছে এখনো, আমি বলছি না, শীতের জন্য নিচে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, আবার উপরে একটু গরম লাগছে, তাই একটু গায়ে জড়িয়েছি। ফুটেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, এবারে বেরোবো মন্দিরের উদ্দেশ্যে। আমি নিয়ে নিয়েছি একটু ঘি, ঘিটা এত বেশি জমে গেছে, এতে নিলাম মধু, এখানে রয়েছে একটু সিদ্ধি, পুরোটাই পড়ে গেল। আর এখানে নিয়ে নিচ্ছি আমি কিছুটা টক দই, পঞ্চামৃত দিয়ে যে স্নানটা করানো হয় সেটার মধ্যে আমরা দেবো।
দাও, দইটা রেখে দিই ফ্রিজে।
চিনি, যেহেতু আমাকে অন্য জায়গায় যেতে হবে তাই আমি সব একেবারে মিশিয়ে নিচ্ছি। তোমরা যারা পারবে ছোট মিছরির দানাও হতে পারে বা চিনিও হতে পারে। পঞ্চামৃতর মধ্যে তাহলে কি কি নিলাম? সিদ্ধি, ঘি, মধু, চিনি, দুধ, দই, গঙ্গা জল, এটার মধ্যে সব মিশিয়ে নিয়েছি। এটা পইতে রয়েছে, এই যে ফল দিচ্ছি। এই ওই পুজো তলাতেও পুজো হচ্ছে গো এখন, ওটাই নেই তো?
না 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 না, ওখানে পুজো হয়ে গেছে তো।
তাহলে আমি ফল নিচ্ছি না সব, সেটাই বলছি। আর এই যে বেল, এই বেলটাই ভয় ভয় করছে আমার।
ওটা একটা আলাদা ব্যাগে দাও না আমাকে।
কোনটা?
বেলটা।
পাঁচ। আর রয়েছে পইতে, আর লেবুটা দিয়ে দিলাম, ও পাঁচ রকম হোক আর না হোক অসুবিধা নেই,
ছ রকম হয়ে গেল।
ও হোক। এই প্যাকেটটার মধ্যে আমি ধুত্র ফুল, একটা গাঁদা ফুল, কয়েকটা এখান থেকে ধুত্র ফুল নিলাম, সবটা নিলাম না। আর যে 11টা বেলপাতা আমি বেছে রেখেছিলাম সেই 11টা বেলপাতা আমি নিয়ে নিলাম।
তোমার চাদরটা আমাকে নিতে হবে।
এর মধ্যে ধুত্র ফলও রয়েছে। আর এই যে আমাদের নাম গোত্র লেখা রয়েছে, এটা এখানটায় দিয়ে দিলাম, দক্ষিণাটাও দিয়ে দিলাম। আর এখানে রয়েছে হচ্ছে মালা, আর যা আছে সব থাক, বলো, এসে গুছাবো।
হুম।
এসে গুছিয়ে যাবে।
আর সেদ্ধ চাল আর কাঁচা কলা
এই যে আতপ চাল দেবো দুটো,
খেলেন ওই খেলাটা এবার।
গোছানো হয়েছে। এখানে রয়েছে সিধে, যেটাকে বলে কাঁচা কলা ফ্রিজে আছে, এখন বার করা নেই, ধোয়াও নেই, তাই আলু দিয়ে সিধে এটা দিয়ে নিই। এটা আগে দিই, তারপরে ফুলগুলো দেবো। আর এটাই রয়েছে আতপ চাল। এই একটু দূরে যেহেতু যেতে হয় আমাদের খুব অসুবিধা। আর সন্দেশটা এখানে দিয়ে দিলাম, আর বাদ বাকি সব এখানে রইল। এটা এমনিই নিয়ে যাব খোলা,
হুম হুম।
তাই আবার হয় না। ক্ষমা করো, কিছু মনে পড়ছে না যে আমি শাঁখ বাজাইনি বাড়িতে। এখানে রয়েছে বাতি আর ধূপ, সব ঠাকুরের কাছে জেলে দেবো। আর এই প্যাকেটটা আমি উপর দিয়ে নিয়ে নিলাম, পরে কাজে লেগে যাবে। হ্যাঁ, আর এই যে আমার ফাইনাল লুক। এত তাড়াহুড়ো, এত তাড়াহুড়ো, মানে সব কিছু রান্না বান্না করে রেখে যাচ্ছি, তাই আর শেয়ার করতে পারিনি। চলো, বাপ্পা নিতে চলে এসেছে, এবারে আমি যাই।
ওরা এসে বসে আছে।
হলো আগে তুমি বাড়ি আসবে, দিয়ে তারপর দেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এসে দেবো তোকে। হ্যাঁ।
হুম।
আমি।
বাটিটার মধ্যে নিয়েছি কি দিয়ে, মনে হয় একটু জল ছিল,
কি ভিজে গেছে?
মানে এখানে নিয়েছি।
হাসো হাসো, শিব সন্তুষ্ট হবে। এখানে দিয়ে দিলে নিয়ে যে নিচ্ছে না কি গো?
দুজনাই তুলছে, দেখ।
সুমনের বাবা তাই লেগেছে।
বসতে চাই বসতে পারবো আর কি, এইভাবে এসে। কেউ যদি বসতে চায় এবার বসতে পারবো। অন করেছো? ঠাকুরের মন্দিরটা নাও।
বেশিক্ষণ হবে না।
এইটা খুব ভালো লাগছে। আমারটা উঠে গেছে, মানে চুমু খেয়ে নিতে হবে। পুজো দিয়ে বাড়ি চলে এলাম। ওম নমঃ শিবায়। ভালো রেখো ঠাকুর। প্রসাদ খেতে হবে।
ছোট্ট একটা টুকরো জলটা।
ফোনটার ভেতর নাকি?
হ্যাঁ গো।
যেন মিষ্টি।
চলে এলাম, মিটে গেছে সব। এখন ঘড়ির কাঁটা ঠিক 10টা, 1 মিনিট 2 মিনিট বাকি আছে। তো খুব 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 ভালো লেগেছে, কারণ এবারে ওখানকার জায়গাটা একটু হাতটা একটু ইয়ে কর, আমি তোর কোথায় আছি। তো এবারে জায়গাটা খুব ভালো, আর ওখানে হরিনাম হচ্ছিল, এত ভালো লেগেছে বাবা না। আর প্রচুর লোক হয়েছিল এবার, মানে এবারে শিবরাত্রিটাও খুব ভালো যোগ, যেমন মহাকুম্ভ হয়েছে সেই রকম খুব ভালো একটা যোগে এই ব্রতটা করতে পেরেছি। এটাই মনে শান্তি লেগেছে যে কুম্ভে যেতে পারিনি, স্নান করতে পারিনি, পুণ্য অর্জন করতে পারিনি, তো কি হয়েছে, এখানে থেকে ভালো ভালো কাজ করে পুণ্য অর্জন করার চেষ্টা করব, কেমন? কারণ মানসিকতাটা ভালো রেখে চলার চেষ্টা করব, তাহলেই যেখানেই স্নান করব সেটাই কুম্ভ স্নান হবে। চলো হ্যাঁ, আবার পরে দেখা হচ্ছে। বানিয়েছি লুচি তরকারি, কুমড়োর তরকারি আর লুচি, যেটা বানিয়ে আমি গেছিলাম, এখন আর দেখাতে হবে, শেষে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই প্রভুর কৃপায় ভালো থেকো। বোম ভোলে। দেখা হচ্ছে নেক্সট ডে। টাটা। এই যে খেতে দিয়ে দিয়েছি, রাতুল খাচ্ছে লুচি বোঁদে, পান্তুয়া, কুমড়োর তরকারি আর মিষ্টি রসগোল্লা এতেও আছে, এটা আর আমি নেব না। আর বাপ্পা খাচ্ছে ভাত, একটাও লুচি খেলো না ও। ভাত খাবে দি, মিষ্টিটা খাবে তো?
দেখছি।
পান্তুয়া আবার খাবে না বল বাবা। বন্ধুরা দেখো লুচি বানিয়ে রেখে গেছিলাম, আর এই যে কুমড়োর তরকারি, এই হলো আমাদের ডিনার। ঠিক আছে, খেয়ে নাও তোমরা। হ্যাঁ, এখন বাজছে 10টা 45 46।